দোকানে যাই। অত বিয়ে, অত বিয়ে, অত বিয়ে, অত বিয়ে।
চলে এলাম আর একটা ভিডিওর সাথে। দেখো, কালকে যে ইন্ডিয়া পাকিস্তানের খেলায় আমাদের যে এইভাবে জয়, সত্যি করেই একটা আলাদা আনন্দ। দেখবে মনের মধ্যে একটা আনন্দ লাগে, সারাদিনের মধ্যে মনে হয় যেন কিছু কিছু একটা আমরা অ্যাচিভমেন্ট করেছি, দেশের প্রতিনিধিত্ব করে আমরা জয় এনেছি না, সেই জায়গায় দাঁড়িয়ে। আর সেটা না আমি ভিডিওর প্রথমে বলতেই ভুলে গেছি, প্রথম ভিডিওটা। তার জন্য কিছু কিছু আমি কিন্তু রিলস দেবো, যেগুলো সত্যি আপনাদের মন আনন্দে ভরে দেবে। অবশ্যই করে আমাদের গুরুজিও আছে এর মধ্যে। তাই এইগুলো তো বলবোই। এগুলো সত্যি করে ভুলে যাওয়া মানে হচ্ছে সত্যি করে নিজেকে নিজে পাপ, কি করে ভুলে যাও এইরকম একটা সিচুয়েশনের মধ্যে ভারত তোমাদের একটা জয় এনে দিয়েছে। যাকে সেটা নিয়ে তো বলবোই, সময় তো চলে যাবে না, সময় এটা নিয়ে বলার অনেক পাবো। আজকে মামন, হ্যাঁ, সত্যি করেই হ্যাপি উইথ মামনের বিষয়ে দুটো কথা বলবো, কারণ সে আজকে আর কন্ট্রোভার্সি করেনি বা চাইনি। তবে টাইটেল যেটা দিয়েছে সেটা হচ্ছে আমি পুরনো নতুন অবতারে। পুরনো আমি নতুন অবতারে, এইরকম কিছু। মানে সে বলতে চাইলো দুভাবেই। একটা হচ্ছে এতদিন ধরে যে কন্ট্রোভার্সি চলেছিল আর ও দুদিনের গ্যাপে নতুন করে ফিরে এসছে, কন্ট্রোভার্সি চাইছে না, এটাও যেমন হতে পারে, আবার হতে পারে যে পার্লারে গিয়ে নতুনভাবে তাকে চেনানোর একটা সুযোগ সে দিয়েছে যে আমি নতুন রূপে তোমাদের কাছে পদার্পণ করলাম, নতুন মামন হিসেবে আমার কুচকানো কার্লিং চুলটাকে স্ট্রেট করেছি এইভাবে, এবং অবশ্যই করে মেয়েকে সাথে নিয়ে, অবশ্যই করে ভালো লাগছে, যেটা ভালো সেটা বলবোই। আর হাজব্যান্ড, আমি সবসময় বলেছি যে মেয়ে পুপু আর ইন্দ্র ভীষণভাবেই খেলাধুলো ভালোবাসে এবং ওই যে শুটিং করতো এরকম, তারপর দেখলাম ক্লাব থেকে সংবর্ধনা পেয়েছে, সমস্ত কিছুই ভালো। বললাম না, মানুষের মাথায় যখন কেলা পোকাটা নড়ে না, তখন তারা ভাবে না যে কি বলছি, আর বারংবার সেই ভুলেই পদস্খলন হয়, বোঝাতে পারছি? তাই এইরকমই আমি দেবশ্রীর কমেন্ট বক্সে দেখলাম, মানে দেবশ্রীর ভিডিও থেকে দেবশ্রী কমেন্ট বক্সে গিয়ে দেখলাম শুক্লা পণ্ডিত, সেই ভিউয়ার্স, সে আরামবাগ যাবে বলেই ওই ভোরবেলায় এসছিল। তা বোঝাতে পারছি যে সত্যি করেই মানে কোনো রকম খারাপ অভিসন্ধি নিয়ে এসে যায়নি, সে নিজেই বলছে নাকি আমি তো ক্ষমা চেয়ে নিয়েছি, মানে নিজে একটা গিল্টি ফিল করছে যে আজকে তার জন্য মামনকে এত মানুষ কথা শোনাচ্ছে। সবচেয়ে বড় কথা রেনবো, হ্যাঁ ওর নাম অরুন্ধতী, অরুন্ধতির সাথে আমার দক্ষিণেশ্বরে আলাপ। অরুন্ধতির একটা কথা আমার অবাক লাগলো যে মানে অবাক লাগলো মানে কি, মানে এই কথাগুলো সত্যি করেই একদম সত্যি করেই হয়, দেখবেন কারো না কারোর সাথে এগুলো হয়েছে। ওর নিশ্চয়ই এইখানেই ইউটিউব কোনো বন্ধুর সাথে তার এইটা হয়েছে, মানে সেই বন্ধুকে সে ফোন করেছিল, বন্ধু ফোন তো ধরেইনি। অনেক সময় ফোন না ধরার কারণ হচ্ছে সে অন্য কোনো কাজে ব্যস্ত থাকে, কিন্তু পরে এসে রিং ব্যাক করে যে আমাকে ফোন করেছিল।
তা রেইনবো মানে অরুন্ধতী বেশ সুন্দর এইটা তুলে ধরেছে, মানে আমার মনে হলো আমারও আমার ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরা উচিত যে এমন মানুষরাও এই যে হ্যাপি উইথ মামন সম্পর্কে বলতে বাকি রাখেনি, এমন কেউ নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা মামনকে নিয়ে বলতে বাকি রাখেনি, কারণ সে বলার সুযোগ করে দিয়েছে বলে। সেই সুযোগ আমরা সবাই সদ্ব্যবহার করেছি। কিন্তু এমনও অনেকে আছে যারা নিজেদের জায়গায় নিজেরা এরম কর্মকাণ্ড ঘটিয়ে রাখে, যেটা অরুন্ধতী বলল যে তাকে ফোন করে সে ফোনই ওঠায় না, বা ফোন দেখে যে আমাকে দেখছে যে সে ফোন করেছিল তাকে রিং ব্যাক করার প্রয়োজন মনে করে না, সেও নাকি এই মামুনকে নিয়ে কথা বলার সুযোগটা ছাড়েনি। তাই বলতে চাইছে, এবং নিশ্চয়ই অরুন্ধতী বুঝেছে যে কেউ তার ইগনোর করেছে তার ফোনটাকে, আর সেটা পরিষ্কার সে বুঝতে পারছে যে আবার সে মামুনকে নিয়েও ভিডিও করছে। তাই বলছি আমরা এমন জিনিস না, আর সুযোগ পেলে সুযোগের সদ্ব্যবহার করতেও ছাড়ি না, একেবারে তোমার মানে যত দূর পারি আঙুল ঢুকিয়ে বমি করিয়ে ছাড়বো যে তোমার পেটে কি কি খাবার রয়েছে পাকস্থলীর মধ্যে। তো সেখান দিয়ে তো কেউ বাদ যায়নি। তাই এটা আমি তুলে ধরলাম যে সত্যি করেই যে অরুন্ধতী দেখছে তার সাথেও এরম ঘটেছে, এবং যে ঘটিয়েছে সে মামুনকে নিয়ে বলতে বসে গেছে। তাই বলছি যে শুক্লা পণ্ডিত যে সত্যি করেই তার অভিসন্ধি কিছু ছিল না, যার কারণেই এত মানে কি বলবো এটাকে প্লাবন বলবো, প্লাবনই মামনের এগেনস্টে সবাই ভিডিও করেছে, কারণ মামন সেরকম কাজ করেছে এবং দিনের পর দিন সে এটা করেছে। লাস্ট ভিডিও যেটা করেছে, আজকের ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে সে কি পরিমাণে ব্যঙ্গ করে ওইরকম রোবাটিক একটা ক্যারেক্টার প্লে করেছে। দেখে আমি এগুলো আসবো না, কারণ দেখো সে কিন্তু আর চাইছে না কন্ট্রোভার্সি। তবে মানে বেঘরে কত 4 লাখ থেকে এখন 3,98,000 হয়েছে, 200 একদম গোল্লায় চলে গেছে, একদম একদম খরচার খাতায় গেছে। যাই হোক, আশা করি ও মনে আছে সেই সোনা দাদা বৌদি সরি চাওয়াতে মানুষ অনেকেই আনসাব করে গেছিলো। তবে সোনা দাদা বৌদির সরি চাওয়াটা হচ্ছে ব্যঙ্গ করা, সরি চাইলামও আবার ব্যঙ্গও করলাম। মানে বউটা পাশে বসে যে দাঁত হ্যাটকাচ্ছিল তাতে দেখে মনেই হচ্ছিল না ওদের বডি ল্যাঙ্গুয়েজে, তাও ভদ্রলোকটা মানে ওই সোনা দাদা তাও চেষ্টা করছিল যে সরি বলেছি সেটা বোঝো, আর ও পাশে থেকে বোঝাচ্ছিল যে ও সরি চাইছে আর আমি কি বলছি সেটা বোঝো যে আমরা পাত্তাও দিচ্ছি না, এইরকম। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বলবো আমি ক্যাথার বিষয়েও একটু কথা বলবো। যাই হোক, আগে বলে নিই, এই শুক্লা পণ্ডিত মনে হয় দেবশ্রীর কমেন্ট বক্সে গিয়ে স্বীকার করেছে যে আমি গিয়েছিলাম এবং এই যাওয়ার জন্য এত কাণ্ড হবে বা এত কাণ্ড হয়েছে যার জন্য আমি ক্ষমা প্রার্থী। তা আমি বলবো যে অবশ্যই করে তুমি, মানে তুমি বা আপনি জানি না, বড়, মানে তুমিটাই আসে, যাই হোক, তুমি ভাবোনি যে তোমার যাওয়াতে এত ঘটনা ঘটে যাবে, যার কারণে তুমি সরি চেয়ে এটাকে সমাপ্ত করার চেষ্টা করছো যে এরমভাবে বলো না, এটাও কিন্তু তুমি বলেছো, দেখে এলাম। না, আর কোনো বলার দরকার নেই, কিন্তু যত দিন পর্যন্ত বলেছে মানুষ তত দিন পর্যন্ত ওকেও ছেড়ে কথা বলেনি। তাই আমি আজকে জানলাম যে যে মহিলা আরামবাগে যাবে বলে ওই সকালবেলা উঠেছিল, যাওয়ার সময় ভেবেছিল যে যাকে এত ভালোবাসি তাকে একটু কাছ থেকে দেখে যাই, তাকে টাইমটা ঠিক হয়নি এবং কম শুনতে হয়নি মামনকে। মামনও নিজের পরিবারের লোকজনদের দিয়ে বলিয়েছে আর শুনতে হয়েছে। এই জন্য এখানটায় এন্ড করবো। আমি আসলে জানতে পারলাম কে গিয়েছিল। আমার তো প্রথমে মনে হচ্ছিল ও ক্রিয়েট করা একটা মিথ্যে তুলে ধরে কন্ট্রোভার্সি চাইছে, এবং সত্যি করেই কালকে প্রচুর প্রচুর ওর, কাল না পরশু, মানে যে ভিডিওটা রোমান্টিকভাবে করেছিল, প্রচুর ভিউজ আছে, 90 কে ছাড়িয়ে গেছে। তার এইটা ওর ফুলফিল হয়েছে মোটামুটি। ও বুঝতে পেরেছে যে 200 গেছে, এরপর আর আমি একটাও আমি আনসাব করার সুযোগ দেবো না। আমি আবারও বলে যাচ্ছি, আমাদের যারা প্রতিনিয়ত দেখে তাদের মধ্যে দিয়ে আনসাব করেছে, আর যারা দেখবো ঠিক আছে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি, ওই কখনো সখনো দেখবো, তারা কিন্তু ডেলি রুটিন মাফিক কিন্তু আমাদের ভিজিট করে না। তাই যারা আনসাব করেছে মনে করবেন তারা প্রতিনিয়ত ওদের দেখে, আর এইটা মাথায় রেখে ও কিন্তু এখানে স্টপ দিয়েছে। নাহলে ও জানে যে সংখ্যাটা আস্তে আস্তে বেড়ে যাবে, মানে আনসাব করার সংখ্যাটা, আর ওর সেটা ক্ষতিকর। কারণ <clears throat> প্রচুর বড় বড় চ্যানেলদের সাবস করার সংখ্যা দেখে কখনোই ভিউজ সংখ্যাটা গোলালে চলবে না, এটা আমরা দেখেছি। তাই সে বুঝতে পেরেছে, এবং বুঝতে পেরেছে, ভালো বোঝা বুঝেছে, বুঝতে পারছি। তাই এইটা আমার আজকের বক্তব্য ছিল যে না, ও আবার স্বমহিমায় যেমন ছিল সেরকম এসছে ফিরে, আর আমি চাই এইরকমভাবেই করুক, এরমভাবেই করুক। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবসময় ওত পেতে থাকে, বুঝলে, মানে কে কোথায় ভুল করছে, সেখানে ব্লগাররা কন্ট্রোভার্সিদের মুখ দিয়ে বেঁচে আছে, সেটা তো পরিষ্কার হয়েছে যাকে, সেটা আর আমার নতুন করে বলা না। যে যদি শুভবুদ্ধি হয় তাহলে welcome, আর যদি না, যদি মনে করে যে না, এবং একটা জায়গাও কিন্তু আমি দেখলাম যে না, ও কোনো রকম ছুড়ে দেয়নি কন্ট্রোভার্সি বা ঠুকেও কিছু বলেনি, তো চলো এরমভাবেই চলো। তাই এইটা গেল হ্যাপি উইথ মামনের বিষয়। আর আশা করি বিশাল বিশাল শিক্ষা হয়েছে এই কি শুক্লা পণ্ডিতের, আশা রাখি শুক্লা পণ্ডিতের বিশাল শিক্ষা হয়েছে। তা এইটা আমি এই মামনের বিষয়টা এখানেই এন্ড করলাম। আগামী দিন নিশ্চয়ই কন্ট্রোভার্সি যদি মনে হয় ওকে নিয়ে করবো, নিশ্চয়ই করব। আর সত্যি করেই কন্ট্রোভার্সি করা মানেই দা কাটারি নিয়ে কোমরে কাপড় বেঁধে স্ল্যাং ইউজ করে নয়, তাকে তার মতন করেই উত্তরটা দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। কারেকশন হচ্ছি না না বন্ধুরা, কারেকশন হচ্ছি। এইবার আসি ক্যাথার ভিডিও যারা যারা দেখেছো তারা দেখবে 5 বছরের সংসার সে করে এসছে, তার কিন্তু প্রত্যেকটা জায়গা তার মনে পড়ে, সে ভিডিও দেখে, এটাও যেমন <coughs> সত্যি, ওদিক দিয়ে ছেলের বাড়ির মানে ছেলের বাবারাও দেখে, এটাও সত্যি। সে জায়গায় বলবো তার কিন্তু প্রত্যেকটা ক্ষণে ক্ষণে মনে পড়ে যে বাড়ির এইখানে এইটা, ওইখানে ওইটা, সেখানে সেটা। সেই জন্যে তার বৌদির শাখা বেড়ে গেছে, আমরা বেড়ে যাওয়াই বলি, যারা এও যারা সধবা তারা শাখা বেড়ে যাওয়াই বলি। শাখা যখন ভেঙে যায় তাকে আমরা কখনো বলি না ভেঙে যায়, বেড়ে যায়। সেটা যখন চেঞ্জ করতে যাচ্ছে, আর এইটা কিন্তু খুব সুন্দর করে আমরা খেয়াল করি, যে মা বৌমাকে এইভাবে টেক কেয়ার করে, সে মেয়েটাকে কেন সৎ পথে বা সঠিক পথে চালনা করতে পারলো না? অ্যাকচুয়ালি মানে মেয়েও বুঝে গেছে যে এত তাড়াতাড়ি আমাকে বিদায় করে তারা ঝেড়ে ফেলে দিয়েছে। ওরও কিন্তু মনে এটা চলে যে আমি কি এত তাড়াতাড়ি বিদায় হওয়া মানে বোঝা ছিলাম, বোঝা ছিল না তো। এই জায়গায় দাঁড়িয়ে আমি দেখেছি অমাবস্যা বৌমাকে কিন্তু সুন্দর করে হ্যান্ডেল করে, কোনো কিছুতে মানে মানে দেখছে না, ইগনোর করছে, অবহেলা এটা কিন্তু করছে না, করে না। তা সেই রকমই শাখা তার বেড়ে গেছে বলে সঙ্গে সঙ্গেই কিন্তু নিয়ে ছুটেছে। সেইখানে একটা শাখার দোকানে যেই দাঁড়িয়েছে তখনই কিন্তু ক্যাথার মুখ দিয়ে মানে অজান্তেই বেরিয়ে এসছে যে আমার বিয়ের শাখা, আমার মনে হয় ওখান দিয়েই কিনেছিল, যার কারণে তার এটা বেরিয়ে এসছে। কিন্তু সে কমপ্লিট করেনি, কারণ একেই সে চারিদিক থেকে পাজল হয়ে রয়েছে। আর সবচেয়ে দুঃখের কথা কি জানেন, যার কারণে এই 5টা বছর যেখানে সংসার করে এসছে, বাচ্চা রেখে এসছে, সেইটাকে সে ত্যাগিয়েছে, এক সেকেন্ড লাগেনি, সময় পায়নি, সময় নেয়নি, কার হাত ধরেছে সে হচ্ছে আরও বড় ছ্যাঁচড়া, বুঝলেন কি না? দেখুন বলতে গেলে না প্রচুর কথা বলতে হয়, কিন্তু সময়ে আপনার সবই দেখতে পাবেন, জানতে পাবেন, শুনতে পাবেন, সবচেয়ে বড় কথা দেখতে পাবেন। তাই জন্যে এখন আর আমি এই বিষয়ে কিছু বলবো না। এইটুকানি জানি যে এক হাতে তালিটা বাজেনি। তা চলুন আমি যেটা বলার শুরু করেছি, এই যে সংসার করা 5 বছর, বাচ্চাটার কথা মনে তার পরে, কিন্তু ওই যে বিরাট ভুল করেছে, 5 বছরের সংসার, সেখানে অত্যাচারিত হচ্ছে, কিন্তু বাচ্চাটাকে রেখে এসছে। মানে সে জানতো যে আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, বাচ্চাটাকে বের করানোর কোনো প্ল্যান আমার নেই। তার কারণেই এই যে মানুষ কেন ওকে অবজ্ঞা করে, কেন ওকে এরমভাবে বলে জানেন? কারণ বাচ্চাটাকে নেয়নি, সে ডকুমেন্টস নিয়েছে, কাগজপত্র নিয়েছে, সমস্ত কিছু নিয়েছে যেগুলো ওর পরবর্তীকালে কাজে লাগবে। এতটা মানে বুদ্ধি খাটিয়েছে, সেই সময় কিন্তু এই বুদ্ধিতে সঙ্গত দিয়েছে ল্যাটা। ল্যাটা ফোনে ফোনে সমস্ত কিছু বলেছে যে এইগুলো অন্তত নিয়ে এসো, কারণ আমি তো চাকরি বাকরি ছেড়ে দিয়ে এসেছি, তুমি পতস করে ডিম পাড়ে আমি পতস করে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করবো, বুঝলেন কি না? আর মা বলেছে গুছিয়ে নে, এমনভাবে গুছিয়ে নিবি যে যখনই আমরা আসবো তখনই ব্যাগটা হাতে নিয়ে চলে আসবি, বুঝতে পারছি? তা এইটাই হচ্ছে ব্যাপার। আর যাই হোক, আমরা সমস্ত প্রতিকূলতার মধ্যে দিয়ে গেল, আমাদের মাথা দিয়ে বেরোয় না সন্তানের কথা। কোথায় সন্তান, এইটা আগে আসে। তাকে সে করেছে, তার কর্মফল সে পাচ্ছে। কিন্তু আমার এত কিছু বলার পিছনে কারণ হচ্ছে, তার বিয়ের সময় শাঁখা কোথা দিয়ে কিনেছে এটা পুরস্কার বেরিয়ে গেছিলো। আর স্বাভাবিক, এটা কত নিজেকে কন্ট্রোল করবে। কিন্তু ওই যে বললাম, প্রত্যেকটা ছেলে মেয়ে বলে না, প্রত্যেকজনকেই খুব বুঝে শুনে পা ফেলতে হবে যে আমার এই পা ফেলায় আমার সর্বনাশ হবে না উন্নতি হবে। আর নিজেই নিজের সর্বনাশ ডেকে এনেছে, যার কারণে সত্যি করেই বলি না যে খারাপ লাগে, খারাপ লাগার মতনই, তাই জন্য খারাপ লাগে। অতএব এইটুখানি বলার ছিল যে 5 বছরের সংসার সে যে পুরো ইরেজ করে দিয়েছে সেটা, কিন্তু ওই যে একটা কারণেই মানুষ ওর পক্ষ হয়ে কথা বলতে পারে না, মানুষ ওকে সাপোর্ট করতে পারে না। বেশিরভাগ মানুষ, মানে যেটাকে বলা হয় সংখ্যাগরিষ্ঠ, সংখ্যাগরিষ্ঠ বেশি যারা, তারাই ওকে সাপোর্ট করতে পারে না। একটাই কারণ, সেটা হচ্ছে সন্তানটাকে। এবার সন্তানটাকে নিয়ে গিয়ে এমনও তার প্রমাণ করতে হতো না যে ওটা একটা কি বলবো, ওটাকে জল্লাদ বাড়ি, কারণ বাচ্চাটা কিন্তু ওখানে ঠিকঠাক মানুষ হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তারপরে যেটার জন্য আমাদের প্রতিবাদ, আন্দোলন, লড়াই হোক কলরব, এইটার কারণ হচ্ছে <laughs> বাচ্চার বাবার অসভ্যতামি, পদস্খলন, নোংরামি, যেটাকে সাপোর্ট করতে পারিনি বলি এটাকে আমরা সাপোর্ট করতে পারিনি। একই কারণে সেও হচ্ছে। প্রমাণ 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 দেওয়ার দরকার পড়ে না, সবাই চোখ খুলেই ওয়াইটিতে আসে, অন্ধ হয়ে কেউ আসে না, গান্ধারীর মতন চোখে পট্টি পড়ে আসে না, সবাই জানে। তবে হ্যাঁ, যা হচ্ছে তা রটছে এবং ঘটছে বলেই। যাকে সেটা কথা না, কথা হচ্ছে 5 বছরের সংসার করে গেছে, সেটা তার মনে তো পড়বেই ভাই। আর এবং তার বৌদির শাখা চেঞ্জ করা, পড়াতে নিয়ে গিয়ে নিজের বিয়ের শাখার কথা মনে পড়েছে, এটা অস্বাভাবিক না, না স্বাভাবিক। তাই এইটুখানি বলার ছিল যে অবশ্যই করে তো মায়ের তো দোষ ছিলই। এবার দোষ গুণ বিচার করা আপনারা সবাই জেনে গেছেন, নতুন করে বলে আমি ভিডিওর সময়টা আমি বাড়াবো না, এইটাই বলার ছিল। আর নেক্সট ভিডিও আসবে, কন্টেন্টের বড়ই অভাব। চলো, লাভ you all.